পরীক্ষা দুই হাজার পঁচিশের পৌরনীতি এবং সুশাসন প্রথম পত্রের প্রশ্নের সমাধান। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম সকল বিষয়ের প্রশ্নের সমাধান এবং সাজেশন পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এক, নৈতিক কর্তব্য কোনটি? জাতীয় সম্পদ রক্ষা। গণতন্ত্রের ছায়া সরকার কোনটি? বিরোধী দল। যেখানে আইন নেই সেখানে স্বাধীনতা থাকতে পারে না, উক্তিটি দ্বারা প্রকাশ পায় আইন এবং স্বাধীনতার সম্পর্ক। সবিকের সংগঠন কোনটি? রাজনৈতিক দল। সবিকের সংগঠনটির বৈশিষ্ট্য হচ্ছে দুই ও তিন। এরিস্টটল কয়টি নীতির ভিত্তিতে সরকারের শ্রেণীবিভাগ করেছেন? দুই। উনিশশো আটচল্লিশ সালের কোন তারিখ হতে বিশ্ব মানবাধিকার দিবস পালিত হয়? দশ ডিসেম্বর। জাতীয়বাদী চেতনার ফসল কি? জাতি। নয়, নয়ের উত্তর হবে দেশপ্রেম। দশের উত্তর হবে এক দুই ও তিন। এগারো এর উত্তর হবে এক দুই ও তিন। বারো এর উত্তর হবে জাতীয় ঐক্য। তেরো এর উত্তর হবে ল্যাটিন। চোদ্দ এর উত্তর হবে এক দুই ও তিন। পনেরো এর উত্তর হবে এক দুই তিন। ষোলো এর উত্তর হবে বুদ্ধিভিত্তিক। সতেরো এর উত্তর হবে আধ্যাত্মিক। আঠারো এর উত্তর হবে এক ও তিন। উনিশের উত্তর হবে সামাজিক। বিশের উত্তর হবে কর্তব্য। একুশের উত্তর হবে জন অস্টিন। বাইশের উত্তর হবে অর্থনৈতিক। তেইশের উত্তর হবে জনগণ। চব্বিশের উত্তর হবে জনগণের। পঁচিশের উত্তর হবে সংসদীয়। ছাব্বিশের উত্তর হবে এক ও দুই। সাতাশের উত্তর হবে বিচার বিভাগ স্বতন্ত্রীকরণ। আঠাইশের উত্তর হবে বিচার বিভাগ। উনত্রিশের উত্তর হবে এক ও তিন। তিরিশের উত্তর হবে রাজনীতিক।